সাহাবাই ক্রামদের মতো ইমানকে মজবুত বানাইবা হজরতে বেলারে হাফসিরা দি আল্লাহ মতো ইমানকে বানাইতে হবে হজরতে খাবি আল্লাহ তাহুর মতো ইমানকে বানাইতে হবে হজরতে সালমান ফারসিরা দি আল্লাহ তাহুর মতো ইমানকে বানাইতে হবে يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم হে মানুষ তোমরা তোমার রবের বাদত করো যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন আমাদেরকে সৃষ্টি করেছেন কে আর জোরে বলেন কে সৃষ্টি করেছেন আল্লাহ তালা কয়জন বিশ্বাস আছে কার কার একটু হাটটা তুমি আল্লাহ তালাকে দেখায় দাও আল্লাহ কয় জোর এ বান্দা শাহাদা তাঙ্গুলটা দ্বারা করাইয়া আল্লাহ তালাকে দেখায় দাও আল্লাহ তালা কয় জোর আল্লাহ তালা একজন জোর আচ্ছা দেখি বলো মানুষ রাত্রি কেন কালো আচ্ছা দেখি বলো মানুষ রাত্রি কেন কালো কোথা থেকে চাদু সরু পেল এত আলো পশু পাখি কয় না কথা মানুষ কেন কয় বলো বলো বলরে দেখি মানুষ কেমনে হয় ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয় পাতাগুলো সবুজ রঙের ফুলের মতো নয় দুধ কেন হয় সাদা মরিচ কেন ঝাল দুধ কেন হয় সাদা মরিচ কেন ঝাল আমগুলো সব পাকলে পড়ে হয়ে যে সে থালাল আল্লাহ আলহিম বলেন شعبان شهري ورمضان شهر الله شعبان مشروع من نبي الماس آر رمجان سبحان الله ও মুসলমান সাবান মাস রসুলের মাস বলেছেন আল্লাহ রসুল বলেন আমি নবীর যেমন সম্মান সাবান মাস তেমন সম্মান বলেছেন আল্লাহ এই মুসলমান ইমান দা আল্লাহ গুলাম এই সাবান মাস এবং রমাদন মাস দুইটা মাস হলে এবাদতের মাস বান্দা একটা বছর আমাদের কাছ থেকে চলিয়ে গেছি টের উপায় নেই কোথা থেকে একটা বছর চলে গেছে ঠিক না বেঠি আমার মনে হয় এই কিছুদিন আগে রমজান গেছে আবার এই রমজান আসিয়া পড়ছে ঠিক না বেঠি অনেকেই বলে হায় রে হায় আবার দি রমজান আসে পড়ছে কিছুদিন আগেই তো গেল এখন আবার রমজান আসিয়া পড়ছে ইবাদতের মাস আসছে রে মুসলমান পরীক্ষার মাস পরীক্ষা দিতে হবে আল্লাহর কাছে এগারোটা মাস আল্লাহ তালা তোমাকে কত সুন্দরভাবে তেল খাওয়াইয়া খাওয়াইয়া পটকা বানাইছে ঠিক না বেটি এবার বান্দা একটা মাস আল্লাহ তালার আল্লাহ তালার জন্য কে কে দিতে পারবা সেই পরীক্ষা আল্লাহ তালা নিবে এবার মাস আল্লাহ তালা বলে অরমদন রসুন বলে অরমদন শাহরুল্লাহ রমজান মাস হলো আমি আল্লাহর মাস কারমাস আল্লাহর মাস যেই বান্দা রমজান মাসে ইবাদত করবে আল্লাহ তাআলা নিজ হাতে তার পুতিদান দেবেন বলেন সুবহানাল্লাহ আসআলু লি ওয়া আনা আজজি বিহি যেই বান্দা রমজান মাসে রোজা রাখবে আল্লাহ হাদিস কুদুসির ভিতরে জানায়া দেন আমি আল্লাহ তালা নিজ হাতে তাকে প্রতিদান দিব বলেন সুবাহান ও মুসলমান ইমানদার আল্লাহর গুলাম এই একটা মাস এবাদতের মাস এবাদতের মাসের ভিতরে বান্দা এবাদত করতে হবে খালেজভাবে ভাবে এবাদত করতে হবে রোজা রাখবা তারা বি পড়বা নফল এবাদত করবা একে সত্তর বলেন সুবহান এই যে ইবাদত করবা কেমন ভাবে ইবাদত করবা আল্লাহ তাআল আরে এবাদত করলেই তো হবে না এবাদতটা তো কবুল হওয়ার মতো হতে হবে ঠিক না বেটি বান্দা তুমি সারা জীবন এবাদত করলা মাথায় দাগ বানাইয়া ফালাইলা কপালে দাগ পরাইয়া ফালাইলা কিন্তু কোনো লাভ হইল না আল্লাহ দরবারে তোমার এবাদত কবুল হইল না ওই এবাদত করিয়া তো কোনো লাভ নাই আছে না না মুসলমান না না ওই এবাদত করিয়া কোনো লাভ নাই এই জন্য এবাদত করতে হলে একটা মানুষের ভিতরে যে আল্লাহ তালার দরবারে কবুল হইবে কবুলিয়ত পূর্ণ করতে হলে চারটা জিনিস একটা মানুষের ভিতরে থাকতে হবে কয়টা খেয়াল করে শুনবেন চারটা জিনিস একটা মানুষের ভিতরে থাকতে হবে তার এবাদত সাথে সাথে আল্লাহ তালার দরবারে চলে যাবেন বলেন সোহান ইমানের অধিকারী হতে হবে ইমানের অধিকারী হতে হবে বান্দা ইমানটা মজবুত থাকতে হবে আমাদের ইমান তো ঘন্টায় ঘন্টায় পাল্টে যায় ঠিক না বেঠি আমাদের ইমান তো ঘন্টায় ঘন্টায় পাল্টে না মুসলমান না না এমন ইমান হলে চলবে না ইমানটাকে মজবুত বানাইতে হবে সাহাবাই ক্রামদের মতো ইমানকে মজবুত বানাইবা হজরতে বেলালে হাফসিরা দিয়ে আল্লাহ আলানহুর মতো ইমানকে বানাইতে হবে হজরতে খাব্বাবরা দিয়ে আল্লাহ আলানহুর মতো ইমানকে বানাইতে হবে